আসসালামু আলাইকুম, চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, আজকে কিছু নতুন ইউনিকের রেডি পাকিস্তানি থ্রি পিস কালেকশন নিয়ে। আর এই প্রত্যেকটা পাকিস্তানি থ্রি পিসের সাথে একটি করে ম্যাচিং হ্যান্ড পার্স পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর স্টাইলিশ ডিজাইনার, যেটা আরগাঞ্জা একবারে মসলিনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, প্লাস রয়েছে ম্যাচিং পাল, রয়েছে সম্পূর্ণ জরি সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং ইয়োকে কিন্তু খুব সুন্দর রাইফেল কাজ করা এবং খুব ভালো মানের দামি মানের যেটা আপনার পাল পেয়ে যাচ্ছেন। আর এই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই প্রত্যেকটা এই পাকিস্তানি রেডি থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো সাইজ আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল 38 থেকে 44 রয়েছে। আর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 5100 টাকা। প্যান্টটা কিন্তু খুব উন্নত মানের, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর কুর্সি কাটার লেয়ার করা পাচ্ছেন। প্লাস দোপাট্টাটা কিন্তু আরও সুন্দর জোস, একবারে ইউনিক একটা দোপাট্টা। আর এই দামি দামি ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 5100 টাকা। ইয়োকটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, সম্পূর্ণ পেটানো কাজ করা, প্লাস এখানে স্লিপসটা দেখেন কত সুন্দর কাজ করা এবং মাঝখানে বডিতে কিন্তু খুব সুন্দর দুই পাশে দুইটা কুর্সি কাটার লেয়ার করা পাচ্ছেন, খুব সুন্দর একটা ম্যাচিং হ্যান্ড পার্স পেয়ে যাচ্ছেন। আর এই সিলেকশন কালার ডিজাইনার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে স্পেশাল অফারে, যেটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, খুবই সুন্দর জোস, খুবই আপডেট কালেকশন। প্রত্যেকটা দামি দামি এই যে পিকে ব্র্যান্ডের অরিজিনাল আপডেটের লেটেস্ট থ্রি পিস কালেকশনগুলো। আর এত সুন্দর দোপাট্টা, এতটা স্মার্টনেস, এতটা জোস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 5100 টাকায়। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ নিচে ভিতরে কিন্তু ফলস একেবারে পাচ্ছেন, প্লাস সম্পূর্ণ র্যাফেলের উপরে কাজ করা, এখানে কুর্সি কাটা লেয়ার করা পাচ্ছেন। ড্রেসের নিচের কপার থেকে শুরু করে স্লিভস থেকে শুরু করে ফুল গর্জেস অল ওভার কাজ করা। প্রত্যেকটা দামি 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 সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 5100 টাকায়। দেখেন কাজগুলো, দেখেন কত সুন্দর পেটানো কাজ করা, আর এত গর্জেস দামি দামি রেডি থ্রি পিস, সাথে একটা ম্যাচিং হ্যান্ড পার্স পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5100 টাকা। চলে আসবেন, যারা ঢাকার বাইরে আছেন অনলাইন থেকে অর্ডার করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।